হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে বানাবো একটা নতুন ধরনের রেসিপি। আজকে বানাবো কুমড়ো পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি। তো এখানে আমি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, আর এখানে মশলার মধ্যে নিয়েছি কালো সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা। এগুলো একসাথে পেস্ট করে নেব। আর এখানে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, নিয়ে তার মধ্যে একটু টক দই দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর একটু হলুদ দিয়ে দিয়েছি, আর এখানে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর মাছগুলো আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার আমি মশলাটা ভালো করে মিক্স করে নেবো সব একসাথে। তো আমার মিক্স করা হয়ে গেছে, এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এখানে কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। কুমড়ো পাতাটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, হালকা করে একটু লবণ মাখিয়ে। এখানে দুটো করে পাতা নিয়ে নেব। এবার আমি ইলিশ মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো মশলা দিয়ে, আর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালো করে পাতাটাকে বন্ধ করে দেব। তো এবার ভালো করে পাতাটাকে আমি আটকে দেব যাতে না খুলে যায়, এটা খুলবেও না। এরকমভাবে আটকে দিলাম, এটা আর খুলবে না। তো এরকমভাবে সবগুলো আমি বানিয়ে নেব। তো এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি সবগুলো দিয়ে দেবো, সব পাতুরিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দেবো। লো ফ্লেমেই করতে হবে এটা, না হলে এটা পুড়ে যেতে পারে। লো ফ্লেমে এটা পুরোটাই করব, একটু টাইম নিয়ে করতে হবে এটা, তাহলে মাছটা আস্তে আস্তে সিদ্ধও হয়ে যাবে আর ভিতরটা পুরো একদম সিদ্ধ হয়ে যাবে মাছের, আর খেতেও ভালো লাগবে। তো আমার এক পিঠ হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে করে একটু উল্টে দেব, অন্য পিঠটা একটু করে দেবো। এরকমভাবে সব মাছগুলো আমি উল্টে দেব। তো দেখে নাও, সব উল্টে দিয়েছি। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে একটু টাইম নিয়ে করতে হবে।
তো দেখে নাও আমার হয়েই গেছে। একটু হালকা লাল লাল করব, এরকমভাবে পুরোটাই করে নেব। তো এরকম হালকা একটু লাল লাল করলে খেতে ভালো লাগবে। তো আমার রেডি হয়ে গেছে কুমড়ো পাতাতে ইলিশ মাছের পাতুরি। তোমরাও এরকমভাবে বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর খেতে হয়েছিল। আর ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। টাটা বন্ধুরা।